এ চাচা, এটা কি করছেন?
গাছ।
কি বান দিচ্ছেন এগুলো?
আম।
আম বান দিচ্ছেন?
জি।
এ চারাগুলো কুড়ি যাবি?
বরিশাল।
বেশ, কি কি গাছ যাবি?
হাড়িভাঙ্গা, উপলি, কিউজাবি, বানানা, বারি 4, 4 কেজি 8 পালমা, এলে যাবি।
কতগুলো বান্ধা আছে?
প্রায় 60-70টা।
ও গাছ তুলিচ্ছে কমা আবার?
হ্যাঁ, এটা ওটা নাইছে।
কিউ যায়, কিউ যায়।
এটা কি গাছ?
কিউ যায়।
আম বান্ধা আছে। চাচা, এটা কি গাছ?
বানানা।
বানানা?
হ্যাঁ।
কত পিস অর্ডার আছে যে গাছ?
70-80 পিস হবে তো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো আমাদের খ্যার দিয়ে পেঁচানো হয়েছে। এই গাছগুলো 70 পিস আজকে যাবে, অনেক দূরে বরিশালে যাবে। দেখেন এগুলো গাছ অর্ডার হয়েছে, এগুলো বাছাই করে আমরা সাইজ করে গাছগুলো রেডি করা হচ্ছে। এই গাছটা হচ্ছে রেড পালমার গাছ। আম সহ আমরা গাছগুলো কাটে দেওয়া হবে। আপনারা 10 পিস এবং 20 পিস, 50 পিস আপনারা নিতে পারবেন। আমরা চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় পাঠানো হয়। দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এখানে ভালো জাতের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলাতে। এখানে আমাদের সব ধরনের গাছগুলো পাবেন, সব ধরনের আমের জাত গাছগুলো পাবেন আপনারা, এবং পেয়ারা গাছ, আমড়া গাছ, বারো মাসি। আর এখানে আমাদের স্টকে অনেক গাছ আছে, আম সহ গাছ আছে, প্রতিটা গাছে কিন্তু আমাদের ফল আছে গাছে।